বিয়ের পর থেকে আমি পেশাদার মিথ্যেবাদী হয়ে গিয়েছি। পেশাদার বলছি এই কারণে, আগে এমন মিথ্যে আমি বলতাম না। এখন মিথ্যে বলাই যেন আমার পেশা হয়ে গিয়েছে। বিয়েটা আমার পছন্দ করিনি। বাবা মা মেয়েটার সাথে বিয়ে দিয়ে দিয়েছেন। আমি না বলতে পারিনি। তার কিছু কারণ আছে। আমি ছোটবেলা থেকেই বাবা মাকে দুঃখ কষ্ট ছাড়া আর তেমন কিছুই দেইনি। তারা যখন মেয়েটির ছবি দেখাল, আমি এক কথায় রাজি হয়ে গেলাম। যাকে ভালোবাসতাম তার মনটা কি সহজে ভেঙে দিলাম। অভিশাপও পেলাম অনেক। যদিও জানতাম আমার বাবা মা সেই মেয়েটাকে মেনে নিত না। যাক সে কথা। এই একটা জায়গায় একটা মেয়ের কাছে আমি সারা জীবনের জন্য প্রতারক হয়ে রইলাম। যদিও আমি যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে পারি আমি কোনো প্রতারণা করিনি, কিন্তু এই কাজটা আমি কখনোই করি না। কেউ ভুল বুঝলে সেই ভুল ভাঙাই না, বরং তাকে আরও ভুলের দিকে ঠেলে দেই যেন সে আমায় আরও ভুল বুঝে ষোলকলা পূর্ণ করে। বাবা মা মেয়েটার ছবি দেখানোর পরে মেয়েটিকে আংটি পরানোর দিন ঠিক করা হলো। আচ্ছা, বারবার মেয়েটাই বা বলছি কেন? সে তো এখন আমার বউ। ৫ মাসের সংসার আমাদের। ওর নাম নিনা। আংটি পরানোর দিন ওকে দেখেই আমার প্রথমে যেটা মনে হলো, এই মেয়ের সাথে থাকা অসম্ভব। আমি যেই অক্ষরেখা দিয়ে চলি নিনা ঠিক তার বিপরীত। অন্য ১০ জনের মতো আমিও সুন্দরী মেয়ে পছন্দ করি। আকর্ষণীয় ফিগার, বিছানায় ঝড় উঠে যেন। বিয়ে নিয়ে আমার সব চিন্তাভাবনাই ছিল শরীর কেন্দ্রিক, কিন্তু নিনার মধ্যে যেন তার কোনটাই নেই। হয়তো আছে, সেটা অন্য কারো মনে হতে পারে, কিন্তু আমার মনে ওকে দেখে কোনো শিহরণ জাগেনি। কিন্তু যেহেতু আমাদের জোড়া লিখাই ছিল, সেহেতু ঠিকই আমাদের বিয়ে হয়ে গেল। সেদিন মনে মনে ভেবে কুল পাই নাই, এই মেয়ে কি করে আমার বাম পাঁজরের হাড় হয়। আংটি পরানোর পরে আমরা চলেই আসতাম, হঠাৎ নিনার ভাবি বলল, ওদের একটু আলাদা কথা বলার সুযোগ দিলে ভালো হয় না। এই যুগের ছেলে মেয়ে বস্তাপচা সস্তা উপন্যাসের ডায়ালগ দিল ভাবি। আমি কোনো আগ্রহই পেলাম না কথা বলার। কিন্তু নিজের জীবন নিয়ে যেহেতু জুয়া খেলতে বসেছি, চাল তো দিতেই হবে। ওর রুমে চলে এলাম আমরা। নিনার ভাবি আমাদের নিয়ে এসে আমায় একটা চিমটি দিয়ে বলল, দরজা কি বন্ধ করে দেব? ভাবি মনে হয় আমার গোবেচারা মুখ দেখে ভেবেছিল আমি ঘাবড়ে যাব। ভাবিকে বললাম, আপনার নন্দিনী না থেকে শুধু আপনি যদি থাকেন তাহলে দরজা বন্ধ করে দেন। আমার কথা শুনে নিনা ফিচ করে হেসে দিল। ভাবি ভয় পাওয়ার ভান করে বুকে ফু দিয়ে হাসি দিয়ে পালাল। যাওয়ার আগে নিনাকে চোখ নাচিয়ে বলল, দেখিস ভাই, সামলে রাখিস। বিশ্বাস করুন, নিনার সেই ফিচ করে হেসে দেওয়াটা আমার ঠিক বুকের ভিতরে গিয়ে লাগল। অদ্ভুত একটা ভালো লাগায় ছেয়ে গেল মন। সেই সময় বুঝতে পারলাম একটা মানুষের চেহারা যেমনই হোক, হাসি মনে হয় স্বর্গের এক টুকরো ঝিলিক। হাসি কখনোই অসুন্দর হয় না। রুমের এক পাশে বিশাল একটা বুক সেলফ।
শত শত বই। চোখ ধাঁধিয়ে গেল। এই মেয়ে দেখি দুনিয়ার সব বই পড়ে বসে আছে। বইয়ের তাক থেকে চোখ ফিরিয়ে আবার নিনার দিকে ফিরলাম। আগের চেয়ে বরং একটু সুন্দরী মনে হলো ওকে। যেই মেয়ে এত বই পড়ে সেই মেয়ে কিছুতেই অসুন্দরী হতে পারে না। নিজের ভিতরেই কেমন একটা পরিবর্তন দেখতে পেলাম। আমার ভিতরে যেন একটা অন্য আমি জেগে উঠছে। বইয়ের তাক থেকে নিকোলাই অস্ট্রোভস্কির ইস্পাত বইটা হাতে নিয়ে বললাম, তনিয়াকে বেশ পছন্দ আমার। সাথে সাথে নিনা বলে উঠল, আমার পাভেল কোরচাগিনকেই বেশি পছন্দ, যাহ বাবা। এই মেয়ে দেখি চটাং চটাং করে কথাও বলতে জানে। নিনার দিকে তাকাতেই দেখি লজ্জায় চোখ নামিয়ে ফেলল। এই মেয়ে এত লজ্জা পাচ্ছিল কেন বুঝতে পারলাম না। নাকি কনে দেখতে এলে কনেদের লজ্জা পাওয়ার রেওয়াজ আছে তাও জানি না। বইয়ের প্রথম পৃষ্ঠায় লেখা কিছু কথা। বইটা কেউ একজন ওকে উপহার দিয়েছে। তার নাম লেখা নাই, শুধু লেখা, পৃথিবীর সব ভালোবাসা থেকে এক বিন্দু ভালোবাসা দিলাম তোমায়, বেঁচে থাকো ভালোবাসায়। আশায় আশায় বেশ ভালোবাসাময় কথাগুলো। নিনাকে জিজ্ঞাসা করলাম কে দিয়েছে বইটা। নিনা আমাকে খাটে বসতে বলে ও আমার সামনে একটা চেয়ার টেনে বসে বলল, আমার সাথে একটা ছেলের সম্পর্ক ছিল, সেই উপহার দিয়েছিল। সস্তা করে বললে বলা যায় আমার প্রথম ভালোবাসা সেই ছেলেটা। নিনার কথা শুনে চমকে উঠলাম। এতটা স্মার্টনেস আশা করিনি। খুবই বড় মনের একটা মেয়ে মনে হলো ওকে। কি নির্দ্বিধায় বলে দিল কথাগুলো। যেহেতু নিনা বলেছে সম্পর্ক ছিল, তার মানে এখন নেই। তাই এই ব্যাপারে আর কিছু জিজ্ঞাসা করার কোনো ইচ্ছে হয়নি। আমি সাধারণত কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলতে পছন্দ করি না। বিয়ে হয়ে গেল এক মাস পরেই। আংটি পরিয়ে আসার পরে তেমন একটা কথা ওর সাথে আমার হয়নি, কিংবা ওকে নিয়ে যে কোথাও একটু ঘুরতে যাব সেই ইচ্ছেটাও হয়নি। আংটি পরিয়ে আসার পরে লাভের লাভ একটাই হয়েছিল, ওর প্রতি সামান্য ভালো লাগা তৈরি হয়েছে। বাসার সবার চাপাচাপিতে ওকে নিয়ে একদিন ঘুরতে গেলাম বিয়ের একদিন আগে। আমাদের চট্টগ্রাম শহরের মধ্যে ঘোরার জায়গায় হাতে গোনা কয়েকটা। Foy's Lake, Patenga sea beach, DC Hill এই সব জায়গায় আমার যেতে ভালো লাগে না। ভিড়ভাট্টা পছন্দ করি না। নিনাকে নিয়ে CRB চলে গেলাম। টাইগার পাসের রাস্তা, সারসন রোড, চট্টেশ্বরী রোডে হাঁটতে আমার অনেক ভালো লাগে। CRBতে গিয়ে গগন শিরিষ গাছের নিচে বসলাম। এসে মনে হলো যেন ভুল করেছি। এই জায়গার খোঁজও এখন অনেকেই পেয়ে গেছে। বেশিরভাগই টোনাটুনির জুটি। কথা তেমন হলই না নিনার সাথে। একসাথে হাঁটতেও কেমন অস্বস্তি হচ্ছিল। আমার বারবার মনে হচ্ছিল এই মেয়ের সাথে আমায় মানায় না। নিনার কেমন লাগছিল বুঝতে পারছিলাম না। ও চুপচাপ মাথা নিচু করেছিল প্রায় পুরোটা সময়। আমি সিগারেট ধরিয়ে ওর সাথে এই ব্যাপারে কথাটা ফাইনাল করে ফেলা ঠিক করলাম। নিনা, আমি কিন্তু চেইন স্মোকার। সিগারেট নিয়ে তোমার আপত্তি থাকতে পারে, থাকাটা স্বাভাবিক।
কিন্তু আমি এই ব্যাপারে কোনো ছাড় দিতে পারব না। আমাকে সিগারেট ছাড়ার কোনো রিকোয়েস্ট না করলেই ভালো হয়। নিনা কিছুই বল না। ওকে আবারও জিজ্ঞাসা করলাম ও কিছু বুঝেছে কিনা, কি বললাম। ও মাথা নাড়িয়ে বুঝিয়ে দিল বুঝেছে। কিছু খাবে কিনা জিজ্ঞাসা করলাম, কিছু বলে না। অন্য কোথাও যাবে কিনা জানতে চাইলাম, তাও কিছু বলে না। কি জ্বালায় পড়লাম। কিছু না বললে বুঝব কি করে? আমি তো অন্তর্যামী নই যে সব কথা বুঝে নেব। রিক্সা ঠিক করলাম মেহেদিবাগ যাওয়ার জন্য। রিক্সায় উঠে জিজ্ঞেস করল ওখানে কেন? বললাম বিশদ বাংলায় যাব। দেখি উজ্জ্বল হয়ে উঠল নিনার মুখ। বিয়ের পরেও আমরা বেশ কয়েকবার বিশদ বাংলায় গিয়েছি। সেখানে বইয়ের কালেকশন, টি শার্টের কালেকশন, খাবার দাবার ভালোই লাগে আমাদের। মূলত দুইটা জায়গাতেই আমরা বিয়ের পরে ঘুরতে যাই, বিশদ বাংলায় আর জামালখানে বাতিঘর বুকশপে। নিনার সাথে আমার মোটামুটি ভালো একটা বন্ধুত্ব হয়ে গেছে বইয়ের কারণে। ওর সাথে কথা বলার জন্য বইয়ের প্রসঙ্গ তুললেই ওর মুখে খুই ফুটে। এমনিতে চুপচাপ। আগেই বলেছি নিনা দেখতে তেমন সুন্দরী নয়। বাবা মা যে কি দেখে পছন্দ করেছে ওকে জানি না, কিন্তু আমি মনে মনে এক চরম জুয়া খেলার জন্য মন স্থির করেছিলাম। সেই দিকেই এগিয়ে গেলাম। মিথ্যে ভান করতে শুরু করলাম যে নিনাকে অনেক ভালোবাসি আমি। মনের বিরুদ্ধে অনেক মিথ্যে ভালোবাসার কথাও শোনাই ওকে। একদিন নিনা গোসল করে ভেজা কাপড় নিয়ে বারান্দায় যাচ্ছিল কাপড় মেলে দেওয়ার জন্য। মাথায় তাওয়াল পেঁচানো। ওর একটা বাহু ধরে টান দিয়ে ওকে আমার দিকে ফিরিয়ে মাথা থেকে তাওয়াল খুলে নিয়ে ও কিছু বুঝে ওঠার আগেই ওর ঠোঁটে ঠোঁট চেপে ধরে দীর্ঘ একটা চুমু এঁকে দিলাম। ওর সারা শরীর কাঁপতে লাগল। ওর হাত থেকে ভেজা কাপড়গুলো পড়ে গেল আমার পায়ের উপর। দুই হাত দিয়ে ওকে জড়িয়ে আরও কাছে টানলাম। কতক্ষণ এভাবে ছিলাম জানি না। হঠাৎ ওকে ছেড়ে দিতেই দেখি ও অপলক তাকিয়ে আছে আমার দিকে। কত মুগ্ধতা সেই চোখে। আমি ভেবেছিলাম এই নাটকটা করে আমার বিচ্ছিরি লাগবে, কারণ বিয়ের 4 দিন পরে সেটাই ছিল নিনাকে প্রথম চুমু খাওয়া। আমি নিজেও অবাক হয়ে গেলাম এই প্রথম চুমুতে। কি স্নিগ্ধতা, কি মায়া! বোকা হৃৎপিণ্ডটা দ্রুত সারা শরীরে রক্তের সরবরাহ বাড়িয়ে দিল। আমি কয়েকটা চোরা ঢোক গিলে নিনার দিকে তাকাতেই ও তাড়াতাড়ি মেঝে থেকে ভেজা কাপড় হাতে নিয়ে ঘর থেকে পালাল। সেদিন একবারের জন্য নিনা আমার সামনে আসেনি পারতপক্ষে, কিন্তু ওর চারপাশে আসা যাওয়া খুব খেয়াল করছিলাম। ওর মধ্যে একটা উৎফুল্লতা ছিল। সেদিন রাতেই ঘুমোতে যাওয়ার আগে মিথ্যে করেই বলেছিলাম, তুমি আমার দেখা সবচেয়ে সুন্দরী মেয়ে বলেই ওর সারা গালে চুমু দিয়ে ভরিয়ে দিয়েছিলাম। নিনা আমায় জড়িয়ে ধরে কেঁদে উঠল।
আমি মনে মনে খুব খুশি হলাম। আমার মিথ্যে তাহলে নিনা ধরতে পারেনি। ও আমার মাথায় হাত বুলিয়ে কানে ফিসফাস করে বলল, আমি জানি আমি সুন্দরী না, কিন্তু তুমি যে আমায় সুন্দরী বললে এতেই আমার মন ভরে গেছে। মেয়েটাকে মিথ্যে বলে সেই প্রথম আমার বুকে কেমন যেন করে উঠল। কিন্তু কি আশ্চর্য, সেদিনের পর থেকে সত্যি সত্যি নিনাকে সুন্দরী লাগতে শুরু করল। সেই রাতের পরে সকালে চোখ মেলতেই দেখি নিনা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল মুছছে। হলুদ একটা ড্রেস পরে আছে। পিঠের কাছে জামাটা ভিজে আছে ভেজা চুলের কারণে। চুল থেকে ভেসে আসছে শ্যাম্পুর ঘ্রাণ। সেই সাত সকালে ঘ্রাণটা আমার ভিতরে কিছু একটা অঘটন করে দিল। আমার কি হলো জানি না। বিছানা ছেড়ে পিছন থেকে নিনাকে জড়িয়ে ধরলাম। ওর কাঁধে আলতো চুমু দিলাম। আয়নায় দেখলাম ওকে। ও আমার বুকে হেলান দিয়ে চোখ বন্ধ করে আছে। সারা শরীর কাঁপছে ওর। আয়নায় পাশেই নিনার বুক সেলফ। বিয়ের পরে ও নিয়ে এসেছে। হঠাৎ আবারও সেই কথাটা বুকে এসে বাজল, যেই মেয়ে এত বই পড়ে সে অসুন্দর হয় কি করে? সেই মুহূর্তে বুঝতে পারলাম বই পড়ার সাথে সুন্দর অসুন্দরের কোনো সম্পর্ক নাই, কিন্তু সৌন্দর্যের সাথে একটা গভীর সম্পর্ক আছে। যারা বই পড়ে তাদের মধ্যেও সেই সৌন্দর্য আভা ছড়ায়। দেখতে সুন্দরী নয় নিনার মাঝে আমি সেই সৌন্দর্যই যেন দেখতে পেলাম। ওকে প্রায় প্রতি সপ্তাহেই একটা না একটা বই গিফট করি। এইখানেও একটা মিথ্যের আশ্রয় নিলাম। ভাবলাম এই সুযোগে ওকে চমকেও দেওয়া যাবে। ওকে বই দেওয়ার সময় সাবধান করে দিতাম বইয়ের পৃষ্ঠাগুলো যেন আগেই উল্টে পাল্টে না দেখে। আমি জানি ওকে যেহেতু মানা করেছি ও এই কাজ করবে না। ওকে কেন যে এত বিশ্বাস করা শুরু করেছি জানি না। এই বিশ্বাসটুকু নিনাই আমার মাঝে কি করে যেন রোপণ করে দিয়েছে। আমি জানি নিনা কেমন চমকে যায় বই পড়তে পড়তে। কল্পনা করার চেষ্টা করি ওর মুখটা। বইয়ের ভাঁজে ভাঁজে আমি চিরকুট লিখে রাখি, ভালোবাসি নিনা, অনেক ভালোবাসি তোমায়, মিথ্যে কিছু কথা। কিন্তু জানি এই মিথ্যে কথাগুলোই কতটা সুখ দেয় আমার নিনাকে। আমার, হ্যাঁ আমার নিনা। ইদানিং ওকে খুব করে আমার মনে হয়। প্রায়ই বইয়ের পৃষ্ঠার ভাঁজে ভাঁজে চিরকুট দিয়ে দিতাম। আবার কোনো বইয়ে দিতামই না। জানতাম ও প্রতিটা পৃষ্ঠা উল্টানোর আগে হয়তো ভাবে পরের পৃষ্ঠায় চিরকুট আছে। বইটা শেষ করেও যখন পেত না নিশ্চয়ই অনেক কষ্ট পেত। সে পাত গিয়ে মিথ্যে ভালোবাসায় কষ্ট না থাকলে মজা থাকল কই? কিন্তু আমার কেন যেন ওকে কষ্ট দিতে মন সায় দিত না। ওর তো কোনো দোষ নেই। আমি সুন্দরী মেয়ে পছন্দ করি, ও সুন্দরী না, এটাতে ওর তো কোনো হাত নেই। ও তো আর ওকে সৃষ্টি করে নাই। সৃষ্টিকর্তা ওকে যেভাবে ভালো মনে করেছে সেভাবেই সৃষ্টি করেছেন। আমি সৃষ্টিকর্তার সৃষ্টিকে কি করে খারাপ বলি? নিজের কাছে নিজেকেই অপরাধী মনে হতে থাকল।
আমি এটাও বুঝতে পারছি না মিথ্যে জুয়া খেলা খেলতে খেলতে নিনাকে কেন এত আপন মনে হচ্ছে। হয়তো সৃষ্টিকর্তার সৃষ্টিকে অবহেলা করতে পারছি না বলেই। অথচ ওকে বউ করে পাওয়ার কোনো ব্যাকুলতা তো আমার ছিল না। আমার বাম পাঁজরের হাড় হিসাবে নিনাকে আমার পছন্দ হয়নি। শুধু মিথ্যেবাদী হয়ে ওকে ভালোবাসার অভিনয় করে চলেছি। বাইরে থাকা অবস্থায় ওর নাম্বারে SMS দিয়ে বলি ওকে ভালোবাসি। সকালবেলায় ঘুম থেকে জেগে উঠে বলি ভালোবাসি। মিথ্যে মিথ্যেই বলি। যাদের মধ্যে অনেক ভালোবাসা থাকে তাদের ভালোবাসার শব্দটা খুব একটা উচ্চারণ করতে হয় না। কিন্তু আমি দিনে অসংখ্যবার মিথ্যে অভিনয় নিনার উদ্দেশ্যে ভালোবাসার শব্দটা উচ্চারণ করি। অবাক লাগে ও একটা বারের জন্য বিরক্ত হয় না। ও কিন্তু একটা বারের জন্য আমায় বলেনি আমাকে ও ভালোবাসে। ও হয়তো সত্যিই ভালোবাসে, তাই মিথ্যে করে বলার প্রয়োজন দেখেনি। ও ওর ভালোবাসাগুলো আমায় তীব্র অনুভূতি দিয়ে বুঝিয়ে দেয়। আমি তা এড়াতে পারি না। ওর প্রতিটা স্পর্শ ভালোবাসার গান গায়। সেই গানের সুর হৃদয়হীন মানুষের মনেও ভালোবাসার অনুভূতি জাগিয়ে দিতে বাধ্য। মিথ্যে বলতে বলতে কি করে যেন ওকে অন্য রকম লাগা শুরু করল আমার। মিথ্যে করেই বলতাম ওর চোখ, ওর ঠোঁট, ওর চুল সুন্দর। ইদানিং আমি মুগ্ধ হয়েই ওর চোখের দিকে তাকাই। কি শান্ত শান্ত এক জোড়া চোখ। জাগতিক কোনো আকর্ষণীয়তা তেমন নেই, কিন্তু যা আছে তার বর্ণনা আমি দিতে পারব না, শুধু অনুভব করতে পারি। ঠিক যেমন ওর ঠোঁটের স্পর্শ, চুলের গন্ধ অনুভব করি। কি করে যেন আমি হারিয়ে যেতে থাকতাম দিনের পর দিন নিনার মাঝে। হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে ঠিক করলাম নিনাকে আর মিথ্যে মিথ্যে ভালোবাসার কথা বলবো না। কেমন যেন মিথ্যে বলতে গেলে কথাগুলো গলার কাছে আটকে যায়। অনেক কষ্টে বের করতে হয় মিথ্যে ভালোবাসার কথা। আমি হেরে গেছি। জুয়া খেলা খেলতে গিয়ে মিথ্যে মিথ্যে ভালোবাসতে গিয়ে সত্যি সত্যি নিনাকে ভালোবেসে ফেলেছি। ওর সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমি অনুভব করি। মনে হয় যেন দুনিয়াতে আর কিছু না হলেও আমার চলবে। আমার তো নিনা আছে। কথাগুলো যত সহজে বলে ফেললাম তত সহজে কিন্তু ব্যাপারগুলো আমার মাঝে ঘটেনি। ঠিক বোঝাতে পারব না আসলে। আমার মন নিনার দিকে ছুটে যাচ্ছিল, আর আমার মিথ্যে অহমিকা আমাকে নিনার কাছে যেতে দিচ্ছিল না। এই মিথ্যে অহমিকা নিয়ে চলতে চলতে আমি ক্লান্ত হয়ে গেছি। মনটা শান্তি চায়, আশ্রয় চায়। ওর অসুন্দর চেহারার মাঝে দুনিয়ার শ্রেষ্ঠ সৌন্দর্য আমি খুঁজে পাচ্ছি একটু একটু করে। ও আসলে অসুন্দর নয় মোটেও, বরং ওকে সুন্দর করে দেখার চোখটাই আমার ছিল না। আমাকে নিনাই সেই চোখের সন্ধান এনে দিয়েছে। সৃষ্টিকর্তার সেরা সৃষ্টি কোনো মানুষই আসলে অসুন্দর নয়। অসুন্দর আমাদের মনটা, দেখার চোখটা। নিনা আমার জীবনে না এলে আমিও এমন মানসিক প্রতিবন্ধী হয়ে থেকে যেতাম। নিনা আমায় এই প্রতিবন্ধকতা থেকে মুক্তির স্বাদ দিয়েছে, অথচ ও কিছুই করেনি, শুধু প্রচণ্ড ভালোবেসে গেছে।
যেই ভালোবাসা আমি এড়াতে পারিনি। এই যে নিনা সকালে ভেজা চুল মুছে আমাকে চা দেওয়ার আগে কাপে চুমুক দিয়ে দেখে চিনি হয়েছে কিনা, বাইরে থেকে এলে ওড়নায় মুছতে মুছতে পানির গ্লাসটা এগিয়ে দেয়, ভর পেট খাওয়ার পরেও যখন আলতো করে বলে আমার থেকে আর একটু খাও, এইসবের মাঝে যে প্রচণ্ড এক ভালোবাসা লুকিয়ে থাকতে পারে তা আমার জানা ছিল না। প্রতিটা দিন যেন নিনাকে নতুন করে আবিষ্কার করেই চলেছি, আর বুকের মধ্যে নিজের অজান্তেই গড়ে চলছিলাম ভালোবাসা। ঘুম থেকে উঠে নিনাকে ডাকার আগেই দেখি নিনা হাসি হাসি মুখে আমার সামনে এসে দাঁড়াল। ওর চোখে ছল ছল করছে জল। আমার কাছে এসে আমার বুকের উপরে জাপটে পড়ল। ওর ভেজা চুল আমার মুখের উপরে পড়ল। নিনা হাত দিয়ে আমার মুখের উপর থেকে চুল সরিয়ে দিয়ে কপালে চুমু দিল। খুব অবাক হয়ে গেলাম নিনার এই আদরটুকু পেয়ে। নিনাকে যে আর মিথ্যে মিথ্যে ভালোবাসার কথা বলবো না, এটা কি ও বুঝতে পেরেছে? আমি কিছু বলতে গেলাম, ও আমার ঠোঁটে আঙ্গুল দিয়ে আমার একটা হাত ওর পেটের উপরে রাখল। এই প্রথম কেঁপে উঠল আমার সর্বস্ব। মুখ দিয়ে অস্ফুট স্বরে বেরিয়ে এলো, বা বাবা হব। নিনা আমায় আরও শক্ত করে ওর বুকে জড়িয়ে ধরল। আনন্দে ফুপিয়ে কাঁদছে নিনা। ওর পেটে হাত বুলিয়ে কেঁপে কেঁপে উঠছি, যখনই মনে হচ্ছে আমার আরেকটা অস্তিত্ব বেড়ে উঠছে নিনার শরীরে। ভাবতেই সারা শরীরে কি এক আলোড়ন হল। নিনা আমার চুলে নাক ডুবিয়ে আমায় ওর বুকের ভিতরে লুকিয়ে রাখছিল। মনে হচ্ছে ওর কোনো সেরা সম্পদকে বুকে তুলে আগলে রাখছে, যেন কেউ দেখতে না পায়। ওর বুকে মুখ লুকিয়ে প্রথমবারের মতো সত্যি সত্যি উচ্চারণ করলাম, ভালোবাসি নিনা, ভালোবাসি। অনেক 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 ভালোবাসি। মিথ্যেবাদী, আমি তোমায় সত্যি ভালোবাসি।